অমুসলিমদেরকে কি সালাম দেওয়া যাবে? পবিত্র কোরআন কি বলে? অবশ্যই আপনাদেরকে জানাবো পবিত্র কোরআন কি বলে আর হাদিস কি বলে সেটাও আপনাদেরকে জানাবো। তো পবিত্র কোরআনে একেবারে সুস্পষ্ট আয়াত রয়েছে এই মর্মে যে অমুসলিমদেরকে সালাম দেয়া যাবে। এতএব অমুসলিমদেরকে সালাম দিন, বেশি বেশি করে সালাম দিন। সালাম দিয়ে একটা ইবাদত, এতএব সালাম দিলে নেকিও হবে আপনার। সালামের ক্ষেত্রে এটা বিচার করবেন না যে আপনার সামনে যিনি রয়েছেন, যাকে আপনি সালাম দিচ্ছেন, তিনি মুসলিম নাকি অমুসলিম। মনে রাখবেন, সালাম একটা ইবাদত, সালাম দেয়া নেকির কাজ। আপনি এটা বিচার করবেন না যে মুসলিম নাকি অমুসলিম। অবশ্যই তাকে সালাম দিন, আর তার সঙ্গে সঙ্গে যদি তার জানা না থাকে তাকে বলে দিন যে সালামের অর্থ হচ্ছে এটা, তার মানে আমি আপনার জন্য দোয়া করছি, আসসালামু আলাইকুম, আপনার উপর আল্লাহর পক্ষ থেকে শান্তি বর্ষিত হোক, আমি আপনার জন্য দোয়া করছি। এখন সমাজে কট্টরতা তো বাড়ছে, মুসলিমরা অমুসলিমদেরকে গালি দিচ্ছে, অমুসলিমরা মুসলিমদেরকে গালি দিচ্ছে। এই পরিস্থিতিতে যদি আপনি তাকে সালাম দেন এবং তাকে যদি সালামের অর্থটা আপনি বলে দেন, তাহলে এটা এক আপনার জন্য হয়ে যাবে এটা দিনের দাওয়াত, আর দুই, সেই অমুসলিমটা ভাববে যে এই মুসলিমটা আমার জন্য দোয়া করছে, এত সেই অমুসলিম কখনই আপনাকে আর ঘৃণা করতে পারবে না। সুতরাং আজকের পৃথিবীতে একে অপরকে সালাম দেয়া ঘৃণা দূর করার অন্যতম একটা হাতিয়ার হতে পারে, আর আমাদের কাছে এই হাতিয়ারটা রয়েছে। সুতরাং ওই হাতিয়ারটার ব্যবহার করুন। আর তার সঙ্গে সঙ্গে ভিডিওটা একটু কষ্ট করে শেয়ার করুন। বহু মানুষের মনে এই ধরনের প্রশ্ন ওঠে যে অমুসলিমদেরকে সালাম দেওয়া যাবে কি যাবে না। তো এই প্রশ্নের উত্তর হলো অবশ্যই সালাম দেওয়া যাবে, বেশি বেশি করে সালাম দিন। সালাম একটা ইবাদত, এত সালাম দিলে আপনার নেকি হবে, গুনাতে হবে না। সুতরাং সালাম দিতে থাকুন। আর তার সঙ্গে সঙ্গে আজকের ভিডিওর প্রেক্ষিতে আপনি কি ভাবলেন, আপনি কি মনে করলেন, সেটা আপনি আমাকে কমেন্টে অবশ্যই জানিয়ে যান। আপনার কমেন্ট থেকে আমি অনেক কিছু শিখতে পারি, জানতে পারি, আপনার কমেন্ট থেকে আমি উপকৃত হই। সুতরাং কমেন্টে আপনার মতামত ছেড়ে যান যে এই সম্পর্কে আপনি কি ভাবলেন, আপনি কি মনে করলেন। সালামুন আলাইকুম। আচ্ছা, অমুসলিমদেরকে কি সালাম দেওয়া যাবে? রিপিট করি, অমুসলিমদেরকে কি সালাম দেওয়া যাবে? তো এ প্রশ্নের উত্তরে আমাদের আলেম সমাজ হাদিসের দোহাই দিয়ে থাকেন যে সহিহ মুসলিমের একুশশো সাতষট্টি নম্বর হাদিস বা দু হাজার একশো সাতষট্টি নম্বর হাদিসে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে লা তাবদুল ইয়াহুদা ওয়ালা নাসারা বিসালাম, তোমরা ইহুদি এবং নাসারাদেরকে সালাম দিও না। এবং তারা বলে থাকেন যে অমুসলিমদেরকে সালাম দেওয়া যাবে না।
কিন্তু যদি পবিত্র কোরআন দেখি তাহলে উনিশ নম্বর সূরা মারিয়ামের সাতচল্লিশ নম্বর আয়াতে ইব্রাহিম আলাইহিস সালাম তার পিতাকে বলছেন যে সালামুন আলাইকা, আপনার উপর আল্লাহর পক্ষ থেকে শান্তি বর্ষিত হোক। অর্থাৎ তিনি তার পিতাকে সালাম দিচ্ছেন। সাধারণত আমরা সালাম দিয়ে থাকি যে আসসালামু আলাইকুম অথবা সালামুন আলাইকুম, এটা বহু বচনে। তিনি তার পিতাকে সালাম দিচ্ছেন যে সালামুন আলাইকা, আপনার উপর আল্লাহর পক্ষ থেকে শান্তি বর্ষিত হোক। আরবিতে কা এক বচন আর কুম কায়ের বহু বচন। তো আসসালামু আলাইকুম বা সালামুন আলাইকুম কথার অর্থ হলো তোমাদের উপর আল্লাহর পক্ষ থেকে শান্তি বর্ষিত হোক। আর সালামুন আলাইকা কথার অর্থ হলো তোমার উপর বা আপনার উপর আল্লাহর পক্ষ থেকে শান্তি বর্ষিত হোক। মোটের ওপর বক্তব্য হলো ইব্রাহিম আলাইহিস সালাম তার অমুসলিম পিতাকে সালাম দিয়েছেন। তার পিতা একজন মূর্তি পূজারী ছিলেন, তার পিতা একজন মূর্তি পূজারী ছিলেন, মুশরিক ছিলেন, কিন্তু তবুও তিনি তার পিতাকে সালাম দিচ্ছেন। মানে অমুসলিমদেরকে সালাম দেওয়া যাবে, পরিষ্কার আয়াত। কিন্তু আমরা এই আয়াতগুলো দেখা সত্ত্বেও, বাংলা অনুবাদ এগুলো পড়া সত্ত্বেও এগুলো আমাদের দৃষ্টি আকর্ষণ করতে পারে না। আমার এই আয়াতগুলো অনুবাদে পড়ি, বাংলা অনুবাদ কোরআনে এগুলো পড়ি, কিন্তু তা সত্ত্বেও এই আয়াতগুলো আমাদের দৃষ্টি আকর্ষণ করতে পারে না দুটো কারণে। এক, আয়াতগুলোর অনুবাদ যথাযথভাবে করা হয়নি। দুই, চোখে পড়ার মতো কোনো ব্যবস্থা করা হয়নি। প্রশ্ন হবে, হোসেন কুরানী অনুবাদে কি এই ধরনের ব্যবস্থা রয়েছে? জি, হোসেন কুরানী অনুবাদে এই ধরনের ব্যবস্থা রয়েছে। প্রথম আয়াতটা একবার দেখুন, এটা হোসেন কুরানী অনুবাদ। দেখুন আয়াতটাকে কত সুন্দর হেডলাইন করা হয়েছে। হোসেন কুরানীর অনুবাদের একটা বিশেষত্ব হলো মূল আয়াতের বক্তব্যটাকে ওপরে হেডলাইন করে দেওয়া হয়েছে। যেমন এখানে হেডলাইন করা হয়েছে যে অমুসলিমদেরকে সালাম দেয়া, তারপর নিচে আয়াতটা শুরু হচ্ছে কলা ইব্রাহিম আলাইহিস সালাম বললেন তার পিতাকে সালামুন আলাইকা, আপনার উপর আল্লাহর পক্ষ থেকে শান্তি বর্ষিত হোক। সাস্তাগফিরুল্লাহ রাব্বি, আমি আপনার জন্য আমার প্রভুর কাছে ক্ষমা চাইব। ইন্নাহু কানা বিহাফিয়া, তিনি আমার প্রতি দয়াপ্রবণ। তো যাই হোক, এটা একটা প্রসঙ্গে গেল। এবার একটু ভিন্ন প্রসঙ্গে কথা বলি। এখন যখনই আমরা এই আয়াতটাকে দেখিয়ে বলি যে অমুসলিমদেরকে সালাম দিয়ে যাবে, কারণ ইব্রাহিম আলাইহিস সালাম তার পিতাকে সালাম দিয়েছিলেন, তখন তারা বলেন যে এখানে বলা হচ্ছে যে সাস্তাগফিরুল্লাহ রাব্বি, আমি আপনার জন্য আমার প্রভুর কাছে ক্ষমা চাইব, ইন্নাহু কানা বিহাফিয়া, তিনি আমার প্রতি ক্ষমা প্রবণ। তখন তারা বলেন যে নয় নম্বর সূরা তওবার একশো তেরো নম্বর আয়াতে বলা হচ্ছে যে নবী এবং মুমিনদের জন্য উচিত নয় মুশরিকদের জন্য ক্ষমা প্রার্থনা করা, এতএব অমুসলিমদেরকে সালাম দেওয়া যাবে না। তো বলি ভাই, এখানে তো সালাম দেওয়া যাবে না এই কথা বলা হচ্ছে না, বলা হচ্ছে তাদের জন্য ক্ষমা প্রার্থনা করা যাবে না, ক্ষমা প্রার্থনা করা যাবে না, ক্ষমা প্রার্থনা করবেন না, কিন্তু তাদেরকে সালাম দেওয়া যাবে না এ কথা তো সূরা তওবার একশো তেরো নম্বর আয়াতে বলা হচ্ছে না। সুতরাং এভাবে ভুল ব্যাখ্যা করা, পবিত্র কোরআনের ভুল ব্যাখ্যা করা, পবিত্র কোরআন অস্বীকার করারই নামান্তর। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যতটুকু বলেছেন ততটুকু গ্রহণ করা উচিত, যতটুকু নিষেধ করেছেন ততটুকু মেনে নেওয়া উচিত। সালাম দেবার অনুমতি দিয়েছেন বা সালাম দেবার নির্দেশনা রয়েছে, আমরা সালাম দেব। ক্ষমা প্রার্থনা করতে নিষেধ করা হয়েছে, ক্ষমা প্রার্থনা করব না। যতটুকু বলেছে ততটুকু, আর যতটুকু নিষেধ করেছে ততটুকু। নিজের থেকে কোনো কিছু করা উচিত নয়। এভাবে পবিত্র কোরআনের ব্যাখ্যা করা পবিত্র কোরআনকে অস্বীকার করারই নামান্তর। যাই হোক, এটা আর একটা বিষয় গেল যে অমুসলিমদের জন্য জান্নাতে দোয়া করা যাবে না বা ক্ষমা প্রার্থনা করা যাবে না, সেটা ভিন্ন বিষয়, কিন্তু তাদেরকে অবশ্যই সালাম দেওয়া যাবে, কারণ পবিত্র কোরআনে সালাম দেওয়ার আয়াত রয়েছে। আচ্ছা, আমি এই সম্পর্কে আরও কিছু বলতে চাইবো, কিন্তু আমি একবার দেখে নিই যে আমি এই সম্পর্কে আরও কোনো স্ক্রিনশট এনেছি কিনা। এক মিনিট দাঁড়ান। আসলে আমি যেই বিষয়গুলো আপনার সামনে বলতে চাই সেগুলোর আগে থাকতে আমি সব স্ক্রিনশট নিয়ে নিই। তো হ্যাঁ, যেটা বলতে চাইবো সেটা হচ্ছে এটা যে অনেকে বলতে পারেন যে এটা ছিল ইব্রাহিম আলাইহিস সালামের শরীয়ত, ইব্রাহিম আলাইহিস সালামের শরীয়তে অমুসলিমদেরকে সালাম দেওয়া জায়েজ ছিল, আজকের যুগে এটা না জায়েজ, কারণ এটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীয়ত। বলি ভাই, আসলে এমনটা নয়। বলছিলাম তাহলে কেমনটা? পবিত্র কোরআন হল ছত্রিশ নম্বর সূরা ইয়াসিন আয়াত নাম্বার কুড়ি, যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ইত্তাবিউল মুরসালিন, তোমরা রাসূলদেরকে অনুসরণ করো। Point to be noted milord, শুধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নয়, একজন নবীকে বা একজন রাসূলকে নয়, শুধু নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নয় বা রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নয়, বরং রাসূলদেরকে, মুরসালিন, ইত্তাবিউল মুরসালিন, তোমরা অনুসরণ করো রাসূলদেরকে। তো শুধুমাত্র মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করতে হবে বা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করতে হবে বা রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করতে হবে, ব্যাপারটা এমন নয়। রাসূলদেরকে অনুসরণ করতে হবে, মানে ইব্রাহিম আলাইহিস সালামকে অনুসরণ করতে হবে এবং তার অনুসরণে অমুসলিমদেরকে সালামও দিতে হবে। এটা পবিত্র কোরআনের নির্দেশনা। দ্বিতীয় আয়াতটা ছয় নম্বর সূরা আনাম আয়াত নাম্বার নব্বই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে উলাইকাল্লাযিনা হাদাল্লাহু, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে হেদায়েত দিয়েছিলেন। প্রশ্ন হবে কাদেরকে হেদায়েত দিয়েছিলেন? আসলে এর আগের আয়াতগুলোতে প্রায় আঠারো কুড়িটা নবী সম্পর্কে কথা বলা হয়েছে। তারপর নব্বই নম্বর আয়াতে বলা হচ্ছে যে সাস্তাগফিরুল্লাহ রাব্বি, সরি উলাইকাল্লাযিনা হাদাল্লাহু, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে হেদায়েত দিয়েছিলেন। ফাবি হুদা হুমুক্তাদি, এতএব আপনি তাদেরকে অনুসরণ করুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নির্দেশ দিচ্ছেন যে আপনি তাদেরকে অনুসরণ করুন। কাদেরকে? এর আগের আয়াতে বর্ণিত নবীদেরকে বা অন্যান্য নবীদেরকে আপনি অনুসরণ করুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নির্দেশ দিচ্ছেন যে আপনি তাদেরকে অনুসরণ করুন।
আর আপনি বলছেন যে ওটা ছিল ইব্রাহিম আলাইহিস সালামের শরীয়ত, সেখানে সালাম দেওয়া জায়েজ ছিল, এখানে সালাম দেওয়া না জায়েজ, কারণ এটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীয়ত। ভাই, এই ধরনের গাঁজাখড়ি কথাগুলো আপনার মাথায় ঢোকালো কে? এখানে একটা প্রশ্ন হবে, এবং প্রশ্নটা হচ্ছে এটা যে তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করলেন কেন? আসলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন নিষেধ করেছিলেন তার একটা প্রেক্ষাপট রয়েছে। প্রশ্ন, প্রেক্ষাপটটা কি? প্রেক্ষাপটটা হচ্ছে এটা যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে ইহুদিরা এবং খ্রিস্টানরা মুসলিমদেরকে সালাম প্রসঙ্গে ব্যঙ্গ করত। তারা মুসলিমদেরকে আসসালামু আলাইকুম না বলে বলতেন যে আসসামু আলাইকুম। আসসালামু আলাইকুম না বলে তারা বলতেন যে আসামু আলাইকুম, অর্থাৎ তোমাদের মৃত্যু হোক। আসসালামু আলাইকুম মানে তোমাদের উপর আল্লাহর পক্ষ থেকে শান্তি বর্ষিত হোক, আসসামু আলাইকুম আল্লাহ তোমাদেরকে মৃত্যু দিক। তো তারা এভাবে সালাম প্রসঙ্গে মুসলিমদেরকে ব্যঙ্গ করত। এই প্রসঙ্গে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে যেহেতু তারা সালামকে নিয়ে ব্যঙ্গ করছে, এত তোমরা তাদেরকে সালাম দিও না। এটা হচ্ছে প্রেক্ষাপট। আমাদের আলেম সমাজ এই প্রেক্ষাপটটা গোপন করে। সরাসরি তারা আমাদেরকে বলে যে হাদিসে সালাম দিতে অমুসলিমদেরকে নিষেধ করা হয়েছে, এত অমুসলিমদেরকে সালাম দেওয়া যাবে না। এটা শুধুমাত্র জাস্ট গোঁড়ামি এবং উগ্রতা এবং কট্টতার প্রমাণ, উগ্রতা এবং কট্টরতার প্রমাণ। যাই হোক, বক্তব্য শেষ করতে হবে, শেষে হাজির হয়েছি। ছোটো মতো একটা অনুরোধ করে নিই, এবং অনুরোধটা হচ্ছে এটা যে ভিডিওটা আপনি হাতে পেলে এবং সামনে পেলে বেশি বেশি শেয়ার করবেন। বহু মানুষের মনে এই ধরনের প্রশ্ন ওঠে যে অমুসলিমদেরকে সালাম দেওয়া যাবে কি না। তো এ প্রশ্নের উত্তর হলো অবশ্যই সালাম দেওয়া যাবে। পবিত্র কোরআন এই সম্পর্কে নির্দেশনা রয়েছে এবং একেবারে সুস্পষ্ট নির্দেশনা, অমুসলিমদেরকে সালাম দেওয়া যাবে। আর সালাম দেওয়া ইবাদত। আপনি মুসলিম অমুসলিম না বিচার করে সালাম দিয়ে থাকুন, এতে আপনার নেকিও হবে।